আসসালামু আলাইকুম, Shohoz Software পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা এসেছি সাভার এলাকায়, ঢাকা সাভার এলাকায় সেনা শপিং কমপ্লেক্স। তো এই মার্কেটে বেশ কিছু দোকান রয়েছে যেখানে আমরা অলরেডি সফটওয়্যার দিয়েছি এবং আজকে আমরা এসেছি একটি মোবাইল শপে। দোকানটির নাম হচ্ছে ভাই ভাই টেলিকম। তো মূলত তাদের বেশ কয়েকটি আউটলেট রয়েছে। তো তাদের আউটলেটগুলোতে মূলত তারা স্টক মেনটেনেন্স, মোবাইলের ক্ষেত্রে যে বিষয়গুলো হয় যে কোন মোবাইলটা এক্স্যাক্ট বিক্রি হচ্ছে এবং সেই মোবাইলটা কখনো আবার ফেরত আসছে কি না এবং আইএমইআই নাম্বারটা ঠিক আছে কি না, এবং হচ্ছে দেখা যাচ্ছে যে অন্যান্য অ্যাক্সেসরিজ যেগুলো, হ্যাঁ, যে কোন অ্যাক্সেসরিজ কত পিস আছে, কত টাকার পণ্য আপনার কাছে এখন আছে বর্তমান, এই ব্যাপারগুলো কিন্তু হিউজ হ্যাসেল দেয়। এবং দেখা যাচ্ছে একটা পণ্যের যে আপনি আজকে ওয়ারেন্টি, আপনি আবার একটা মেমো তৈরি করতেছেন এবং সেই মেমোতে আবার লিখে দিচ্ছেন, সব কিছু এগুলো কিন্তু অনেক সময়বহুল এবং এগুলা পরবর্তীতে ট্র্যাকিং করা খুব কঠিন। তো আমাদের সফটওয়্যার আপনার মোবাইল বিজনেসের ক্ষেত্রে ব্যবহারের মাধ্যমে যে সুবিধাগুলো পাচ্ছেন তার মধ্যে হচ্ছে যে খুব সহজেই আপনার যত রকমের পণ্য থাকতেছে প্রত্যেকটা পণ্য একেবারে কোড সহ কিংবা আইএমইআই নাম্বার সহ আপনি ট্র্যাকিং রাখতে পারতেছেন যে আপনার কাছে কোন পণ্য কত পিস রয়েছে, কোন মডেলের পণ্য কত পিস রয়েছে, এবং আপনার যখনই বিক্রি হচ্ছে আপনার কিন্তু আর হাতে কোনো মেমো করা লাগতেছে না, অটোমেটিক সফটওয়্যার থেকে মেমো তৈরি হয়ে যাচ্ছে এবং সেখানে কিন্তু আপনার ওয়ারেন্টি থেকে শুরু করে অন্যান্য সব বিষয়গুলো খুব সুন্দরভাবে উল্লেখ থাকতেছে। এবং আপনি দেখা যাচ্ছে যে আমরা অনেক স্মার্ট শপে দেখে থাকি যে হচ্ছে আমাদের এস এম এস সিস্টেম থাকে, যে আমি যখন একটা প্রোডাক্ট কিনবো অটোমেটিক কিন্তু আমাদের ক্লায়েন্টের কাছে একটা এস এম এস চলে যায়, এটা ব্র্যান্ড শপগুলোতে হয়। তো আমরাও কিন্তু সেই ব্র্যান্ড শপে সেই সিস্টেমগুলো দিচ্ছি, অর্থাৎ আপনি কিন্তু খুব সহজেই একটু সফটওয়্যারের মাধ্যমে আপনার বিজনেসকে আর একটু এগিয়ে নিতে পারবেন এবং ব্র্যান্ড হিসাবে আপনার বিজনেসটাকে আপনি পরিচালনা করতে পারবেন, যেখানে খুব সহজেই কাস্টমারের ডেটা ট্র্যাকিং থেকে শুরু করে আপনার কোন আইটেম কত পিস রয়েছে এবং আপনার সেলসের উপর কীরকম লাভ লস হচ্ছে, প্রত্যেক দিনের লাভ লস আপনি সেই দিনে বের করতে পারবেন। এছাড়াও আপনার মাল্টিপল শপ ম্যানেজমেন্ট সহ টোটাল বিষয়টা কিন্তু জাস্ট এক কথা আপনি বলতে পারেন একদম সহজভাবে আপনার বিজনেসটাকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব আমরা নিচ্ছি। তো আপনার যদি এই ধরনের কোনো বিজনেস থাকে যেটাকে আপনারা আরেকটু সহজ করতে চাচ্ছেন এবং আপনাদের বিজনেসটাকে ডিজিটালাইজেশন করতে যাচ্ছেন এবং হিসাবগুলোকেও সঠিক অ্যাকুরেট করতে যাচ্ছেন, তো সে ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।